হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। সকাল সকাল দেখতে পাচ্ছ বাবুর একদম চোখটা বন্ধ করেই আছে। ও স্কুল যাবে, রেডি করাচ্ছে ওর বাবা এদিকে। যেহেতু ওর বাবা জুতো পরানো কাজ থাকে, ওর জন্য বাবা কিন্তু ওকে জুতো পরিয়ে দেয়, আর বাদ বাকি সব কাম কাজ কিন্তু আমিই করে নিই। তো চলো বাবু এখন চলে গেছে, আর এখানে বসে বসে আমি এখন একটু রেস্ট নিচ্ছিলাম। তো এরপরে হচ্ছে বাজার থেকে কী কী নিয়ে এসছে, কী রান্না করবো সেটা ভাবছি। আর অনেক দিন তো বাড়িতে ছিলাম, এখানে এসে এত কাজ বেড়ে গেছে কি বলবো। তো চলো রান্না বান্না করে নিই। তো নিয়ে এসেছিলো হচ্ছে আজকে চিকেন। বাবু হচ্ছে অনেক দিন মানে ও কিছু বলে না খাওয়ার জন্য, তো ভাবলো ও অনেকদিন চিকেন খায় না, আর আমরা কেউ অত খাই না, তো চলো নিয়ে আসি। তো এখানে আসলে পারেন আমরা খুবই মানে কেউ আসলেই বেশি খাওয়া হয়, তাছাড়া আমাদের জন্য খুবই কম আনা হয়, কারণ হচ্ছে যেহেতু আমরা কেউ অতটাও এখন ভালো মানে লাগে না আর কি। যাই হোক, তো তারপর এখন দেখতে পাচ্ছ যে হচ্ছে আলুটা ভেজে নিচ্ছি, আর এদিকে কিন্তু ওর বাবাও চলে এসেছে বাজার থেকে, আর একটা গাজর কিন্তু উনি ছুলে নিল যে খাবে বলে। আর বাইরে দেখো ওয়েদারটা কেমন লাগছে দেখতে, বেশ সুন্দর। ওইদিকে দেখো নারকেল গাছটা কতটা লম্বা, ওইটা কিন্তু আগে দেখা যেত না, এখন যেহেতু পাঁচিলটা ভেঙে একটু ছোট করেছে ওই কারণে কিন্তু দেখা যায়। তো এইদিকে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর হচ্ছে করব চিকেন, আর হচ্ছে শাক ভাজা করব। তো এইদিকে দেখো নিয়ে এসছে ছোট ছোট কি সুন্দর মাছগুলো, এগুলো হচ্ছে একদম মানে ফ্রেশ মাছ, সবই হচ্ছে নদীর মাছ। তো চলো এগুলোকে কেটে বেছে ধুয়ে ফ্রিজ রাখবো, আর হচ্ছে চিকেন রান্না করব, আর আরেকটা কিছু রান্না করে নেবো শাক ভাজা টাজা। তো নিয়ে এসেছিলো হচ্ছে রাই শাক, তো রাই শাকটা ভাজা করব। আর এইদিকে কিন্তু পেস্ট করে নেওয়া হয়ে গেল আমার সমস্ত মশলা টশলা কিন্তু আমার পেস্ট করা কমপ্লিট। আর আলু কিন্তু প্রায় ভাজা ভাজা কমপ্লিট, এখন হচ্ছে আমি তুলে নেব। তো চলো একটা দুটো করে আগে আগে তুলে নিই, তারপরে সমস্তগুলো আস্তে আস্তে তুলে নেব। আর একটু কথা বলতে আর সব কিছু না একটু সংকোচ বোধ হয়, মানে একটু ই লাগে। এই পাশেই হচ্ছে কাজ হচ্ছে, মিস্ত্রিরা প্রায় সবসময় এই ঘাড়ের উপরে মানে মাথার উপরেই কাজ করে পেছনে আর কি। তো একদম ঘরে লাগোয়া পাশের বাড়িতে কাজ হচ্ছে, এত শব্দ করে সবসময়, একদম বিরক্তি লাগে, তো কিছু করার নেই। তো যাই হোক চলো এখন হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি, মশলা কষিয়ে তারপরে কিন্তু আজকে রান্না হবে। তো কে কে চিকেন খেতে পছন্দ করো, আর আমি কিন্তু আজকে এইভাবে রান্না করছি, আর একবারে ম্যারিনেট করে রেখে দিও, সেটা রান্না করলেও কিন্তু দারুণ লাগে। ফোড়নে দিয়েছিলাম হচ্ছে গোটা হচ্ছে গরম মশলার সব যা থাকে আর কি, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর হচ্ছে কটা জিরে আর তেজপাতা, তো এগুলো ফোড়নে দিয়েছি। ওদিকে এরকম ভাত কিন্তু হয়ে এসছে, আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু প্রায় কষানো হয়েই এসছে। তো কষিয়ে কষিয়ে নেবো অনেকটা সময় ধরে, তারপরে একটু জল দিয়ে ঢাকা দেবো। তো চলো ভাতটা হয়ে গেছে, এদিকে কিন্তু আমি চিকেনটা জল দিয়ে অনেকক্ষণ কষানোর পরে ঢাকা দিয়ে দিয়েছি। আর ও হচ্ছে দেখো প্রায় কিন্তু হয়ে এসছে। তো অনেকক্ষণ বাদে হচ্ছে অনেক টাইম ধরে আমি রান্না করি। তো যাই হোক, এখন হচ্ছে ফুটে গেছে আর হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। ভাতটা উপর দিয়ে দিয়েছি ফ্যান গালার জন্য। আর তারপর চলো এখন সব কিছু রেডি করে চলে গেছিলাম খেতে, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ এখানে স্যালাড কেটে নিয়েছি, আর এখানে শাক ভাজা, একটা বেগুন ভাজা আর হচ্ছে চিকেন। তো চলো আজকে ছিল এই রান্না বান্না। তারপরে হচ্ছে বাবু পড়তে গেছে, আর হচ্ছে আমি কিন্তু বসে পড়তে যাই না, আমি দিয়ে আসতে হয় ওকে পড়তে। আমি কিন্তু এখানে বসে রেস্ট নিচ্ছিলাম। আর আজকাল কিন্তু আমার সোনা আমার সব কথাই শুনছে, এটা আমার ভীষণ ভালো লাগে। আর যেহেতু ও আর আমি একসঙ্গেই থাকি, বাবা হচ্ছে এখন আনতে গেছে। তো কী কী নিয়ে এলো খাবার দাবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন কিন্তু নিয়ে এসেছিলো হচ্ছে চপ। তো অনেক দিন বাদে চপ খাচ্ছি, আর এখানকার মানে সবসময় বাইরে বেরোনো হয় না, সেভাবে খাওয়া হয় না। তো চলো চপ টপ খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।